তো আমি নামছি এখানে ব্লু জোনে এনিমির মাথা ফাটানোর জন্য। সামনে দেখতেছে একটা হুকুমে আসতেছে, এই নো P90-র হেডশট, মাথা উড়ে যাও একেবারে। কিল কনফার্ম করার পর আস্তে করে নিচে নামলাম, দেখি আরও একটা এনিমি ফায়ার দিতেছে আমার টিমমেটরে, সমস্যা নেই, এটারও মারতে হবে আমার। এই নিয়ে একই হেডশট, তুইও যা। আরও দেখতেছি একটা এনিমি ফায়ার দিতেছে নিচ থেকে, প্লেয়ারটা দেখে নাই আমার, এই উপর থেকে একটু ড্যামেজ মরে নাই, এটার মাথা ভাঙা লাগবো। নিচে নামি আমি একটু লাফ দিয়া। কিরে ভাই, এটার মনে হয় নেট নাই, এই নো হেডশট, হেডশট খাবো। যাই হোক, ওই ম্যাচটাতে আমার স্কোয়াড মিলে একদম চান্দি ফাটাই দিয়েছে একেবারে। আরও একটা ম্যাচ নতুন করে স্টার্ট দিতে আমি পেয়ে যাই ডাবল ভেক্টর। আমার সামনে একটা ছোট প্লেয়ার, সমস্যা নাই, একটা নক করলাম জাতা দিয়ে, আরও একটা এটারও নক করার দরকার, এনো নক একেবারে জাতা, এসকিব্রিক জাতা, সমস্যা নাই। আর এটা টিমমেট আইতেছে আরও, এটা তাড়াতাড়ি মেরে ক্লিয়ার করে প্যাক করানো লাগবে। আরে এ পড়ছে আরও একটা, খাইছে রে, চারিমূল দিয়ে মারতেছে আমার, সমস্যা নাই, সমস্যা নাই, আমি হচ্ছি প্রো প্লেয়ার, বাংলার প্রো প্লেয়ার, আমার সাথে কি পারবো নাকি? বাইরে দিয়ে আমার গ্লোয়ালটা ভাঙার চেষ্টা করতেছে, এক গ্লোয়ালটা ভাঙলে তোর মৃত্যু অনিবার্য, বুঝছো তুই আলার পুত। গ্লোয়াল ভেঙে গেছে তে, এতে গ্লোয়াল ভেঙে গেছে, এইলো এবার মারলো তুই, এইলো একেল জাতালো মরছে তা, এইলো এমপির জাতা মরে না, খেতে মরে না, এইলো মরছে, মরছে অনেক কষ্ট। হ্যাঁ আর একটা এবার খাইছে রে, এইলো এমপির জাতা মরে না, মর। কনফার্ম করি তাড়াতাড়ি, আর নাই তো এটারও রিভাইভ দিলে আমারও মারবো, সমস্যা নাই, প্যাক করলে সমস্যা নাই। আরে স্কাইলার মেরে দিছে, বাঘ এনতে বাঘ, তাড়াতাড়ি বাঘ, হুকুম হয়েছে তাড়াতাড়ি ভাই, বাঁচানোর চেষ্টা, বাঁচতে পারিনি কেউ। যাই হোক, বাসে একটু পলাই, এলো হেডশট লো, আলার পর তুইও মরবি, আমি তো জানি তোর মারাম জানি, আলার করে আলা। ওইখানে এটারে মাইরা সমস্যা নাই, ওইখানে বাইগা বাইগা একটা শর্ট গান লয়ে এদিকে এলাম, দেখি উপরে একটা জানলা দিয়ে আমার মারার লেগে উকি দিছে, নেই হেডশট নেই, সমস্যা নাই, আমি রাশ দেওয়ার লেগে দৌড় দিলাম। মনে করছি একটা দুইটা কাছে যাই দিয়ে আরও পায়ের আওয়াজ হতেছে, তাড়াতাড়ি এনতে পলাই গেলাম আমি, সমস্যা নাই। আরও আওয়াজ শুনতাছি, সাউন্ড শুনতাছি পায়ের, এনতে বাকি আমি এনতে এনতে টাওয়ারটা গিয়ে বই একটু ট্রিক্সে মারান লাগবো। এটারে দুইটা প্লেয়ার মনে হয় আছে, এখানে একটু বই, আমার দেখছে না মনে হয়, এদিক দিয়ে বাড়িলে এটারে মাইরা দেন, একটু বই এখানে। আরে আইসে আইসে দে পিক টিক দেন, পিক দিলে মাইরা দেন। আরে কি দিয়ে স্কুপ করে, এই হেডশট লোক আইসে রে, স্কুপ করছে একেবারে হেডশট, এটা মাইরা দিছে একটা দুটো, আরেকটা আছে এটার প্লেয়ার, যায় মাইরা দেন। আরে আমার টিমমেট হয়ে পড়ছে ব্যাকআপ দেওয়ার লেগে, সাবাস বন্ধু রিভাইভ দে, সমস্যা নাই, রাজ দে। আজকে রে কয়টা রে, দুইটা না বলে, এই আমার টিমমেট হয়ে পড়ছে, সাবাস একেবারে সব দিয়ে মেরে দিল। কয়টা রে ভাই, হাইছে রে পুরো স্কোয়াড উপরে। বুঝছি সমস্যা নাই, আমি আর গেম খেলাম যেহেতু না, স্কোয়াডে মার দিতেছে আমার, সমস্যা নেই, পরবর্তীতে দেখা হবে, বাই বাই।